আমরা আন্টার্কটিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সার্ভাইভ করতে চলেছি আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি ঠান্ডায় মরার জন্য তৈরি আরোই চলে যাচ্ছে আমাদের প্লেন ঠিক আছে পরে দেখা হচ্ছে আর এখন এই প্লেনটা চলে গেছে বয়স তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে আমরা আটকে গেছি প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায় এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি চুপ করেন আর বরফের ঝড়ও আসতে চলেছে হায় রে কপাল আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ এটা খুবই খারাপ হো না আমাদের কপালটা তো দেখো এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল খুব ঠান্ডা নো এটা একটা পাগলামি চলো আমরা এই পাহাড়ের নিচে আমাদের টেন্ট লাগাবো আমি মরতে পড়তে পারছিলাম অ্যান্টার্কটিকা অ্যান্টার্কটিগা অ্যান্টিকা আমি ঘোষণা করছি এটা হলো ক্যাম্প বেস্ট

আন্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয় খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায় আমাদের স্নো ব্লক কেটে টেন্টগুলোকে বাঁচাতে হবে তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব। এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে ও গড খুব ভারী টু ডেটা আমাদের আজ পর্যন্ত করা সব থেকে কঠিন কাজ এটাই যে এখানে সূর্য কখনই ডোবে না তাই দিন রাত বোঝাই যায় না আমার পেট আমাকে বলে তোমার পেট কি বলছে এখন কিসের সময় ডিনারের সময় ওয়েলকাম হোম হানি ও এখানে সব লাল লাল ডিনারে ইয়ে জিমি এটা বেকার অ্যান্টার্কটিকাতে স্বাগত যদি আপনারা ভাবেন যে প্ল্যানেটে নির্জন জায়গায় আমরা কি করে খাবার খাবো তাহলে আমরা প্রথমে জল গরম করব আর তারপর এই ফুটন্ত জলকে সাবধানে এই প্যাকেটের ভিতরে ঢালবো আর তারপর 10 মিনিটে খাবার তৈরি অ্যান্টার্কটিকাতে এইরকম রকম ভাবে খাবার খাওয়া হয় সত্যি টেস্ট খুব দারুণ আমি ঘুমানোর জন্য রেডি আমার টেন্টে আছে নোলান আর ড্রিম আর কাল তোমার টেন্টে আমি চ্যানলার সেপনা পার জর্জ তোমরা ঘুমোবে তো হ্যাঁ আমি খুব টায়ার্ড অসুস্থ অ্যান্টার্কটিকা অসুস্থদের জন্য ঠিক জায়গা নয় জিমি জানে না আমরা সুরঙ্গ তৈরি করছি মাই গড চলো যাওয়া যা সত্যি দারুন ব্যাপার ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে জিমি আমার মনে হয় না আমি 50 ঘন্টা বেঁচে থাকতে পারব ঠিক আছে গাইস তাহলে ব্রো চলো প্রথম সকালে অবস্থা খুবই খারাপ ব্রো আন্টার্কটিকা একদমই মজার জায়গা না ছিল বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও আর একটা লং স্লিপ শার্ট আর একটা লং প্যান্ট আর একখানা প্যান্ট একটা জ্যাকেট আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট একটা স্কি মাস্ক আর এটা যাই হোক গ্লাভস আর গ্লাভসের জন্য গ্লাভস গ্লাভস আর গগলস যাতে চোখ না জমে যায় আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও ফ্রস্ট বাইট হতেই পারে দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে নাম্বার ওয়ান আপনাদের মনে হবে অ্যান্টার্কটিকাতে যে কোনো জায়গা টয়লেট করা যায় কিন্তু সেরকম নয় আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিওর শেষ অবধি সঙ্গে রাখতে হবে এখানে -20 ডিগ্রি দেখা যাচ্ছে আমি করতে পারি কি না আমি করে ফেলেছি ও করে দেখিছি আমি দারুণ করতে পুরো 5 মিনিট লাগলো আর নাম্বার টু সবাইকে টয়লেট যেতে হবে তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্প সাইট থেকে দূরে যাচ্ছি আমি টয়লেটে যেতে চাই অ্যান্টার্কটিকায় সবথেকে বিষয় হল বরফের জট যখন তখন চলে আসে আর আমাদের স্কিন লিটারেলি জমে যায় ওহ আমাদের টেন্ট ওহ নো ওটা ধরে রাখো নিচে থাকো টেন্ট কাজ করেছে এই বাকেটটা হলো আমার টয়লেট আর ওটা হলো বাথরুম আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসব নোলান তাহলে কেমন হলো আমার জীবনের সবথেকে খারাপ এক্সপেরিয়েন্স ছিল ওখানে এই মাউন্টেনটা দেখছো হ্যাঁ তো ওটার এখন কোন নাম নেই আর সবাই জানে মাউন্টেনের ওপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি আমার সাথে কে কে যাবে আমি নয় আমি এখানে গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি ঠিক আছে আমি ট্রেনটে কিছু ভুলে গেছি আবহাওয়া এতটাও ভালো নয় হ্যাঁ আমায় গিয়ে হেই তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে আমি এখানে একা দাঁড়িয়েছি বলে আমি পড়ে গেলে কার সাথে হুকটা ভালো থাকতে হবে তো ভালো কথা যে হাওয়া দিচ্ছে না সিরিয়াসলি যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো বাই গাইস আমরা এই মাউন্টেনে পৌঁছায়নি কিন্তু প্রথম বিপদ চলে এলো এই বরফের সমুদ্র একটু দৃশ্যটা দেখো অ্যান্টার্কটিকা অতুলনীয় খুব সুন্দর খুব সাবধানে জিমি ও এখানটা তো খুবই পিছল একদম সাবধানে আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি চলো মরার আগে ওখানে যাওয়া যাক সবাই একসাথে ও মাই গড দেখো পিছলে যেও না জানো কি দারুণ আমি ভয় পেয়ে আছি আমার ডান একটা গর্তন আছে আমি যদি পিছনে পড়ে যাই তো 2000 ফুট গড়াতে গড়াতে পড়ব জিমি কি পুরো 30 ঘন্টা হয়ে গেছে ওহ ইয়েস এটা একটা বড় পাথর মজা নয় একদম মজা নয় এখান থেকে পড়লে কি মরে যাব হ্যাঁ 100% জিমি আমি এখনি আছি শুধু হাঁটতে থাকো ও ও ইয়েস আমি বেঁচে আছি আমি টয়লেট ব্রেক নিচ্ছি স্পেল করো আই কাপ আই সি ইউ পি আমি তোমাকে বাকি গণনা করি হে জিমি শোনো বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না ও হ্যাঁ ওখানেই ছোট ছোট ডট গুলো দেখছো ওগুলোই আমাদের বেস ক্যাম্প জানি না বয়সরা কি করছে হ্যাঁ হ্যাঁ এরোপ্লেন ইয়ামি এই গর্তটা আমাদের আশ্রয় দিয়েছে তো আমাদেরও ওকে কিছু দেওয়া উচিত জিমি মাউন্টেনের ওঠার সময় আমরা ক্যাম্পটাকে আরো মজবুত করার জন্য দেওয়াল বানাতে পারতাম ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম কিন্তু তার বদলে আমরা এই গর্তটা খুললাম আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি আমাকে নয় ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো মনে হচ্ছে আমরা কোনো অন্য প্ল্যানেটে আছি আমি মানতে পারছি না এটা পৃথিবী মাউন্টেনে চড়তে চড়তে আমি বলছি যদি আপনারা আবার কখনো মার্চ বা ফেস্টিভ্যাল নিয়ে থাকেন তাহলে আপনারাও ইউজ করেছেন দেখা যাক কি করে করা যায় যাই আমরা প্রায় পৌঁছে গেছি আমি ওটা দেখতে পাচ্ছি এটা আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স এটা তি ভয়ঙ্কর আমরা অনেকটা উঁচুতে রয়েছি পরেরবার এখানে একটা লিফট বানাতে পারবে জিমি আহ পৌঁছে গেছে আসতে শ্রাব দামি করে দেখিয়েছি করে দেখিয়েছি আমি এখানে অব্দি আসতে প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো আমরা করে দেখিয়েছি আমরা করে দেখিয়েছি হ্যাঁ নলাড়া ইয়্যা ইয়ে জিমি আমরা করে দেখিয়েছি পাচি এটা মাউন্টেনে বোধে দাও করে দেখিয়েছি আমরা যেহেতু আমরা মাউন্টেনে উঠে গেছি এবার আমরা নাম রাখবো হয়তো এটা নাম রাখা উচিত সফিফাই আমি এটা সফিফাই ছাড়া করতেই পারতাম না আমরা জয় করেছি সফিফাই ডট কম স্ল্যাশ বিহাইন্ড বিচ এ যাও আর সফিফাই সাথে আমার এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখো আর এখন এটা হলো সফিফাই মাউন্টেন কাল তুমি শুনতে পাচ্ছ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ওভার আমরা মাউন্টেনে উঠে গেছি কংগ্রাচুলেশনস ডু আমাদের মাউন্টেনের টপে দেখতে পাচ্ছ এক সেকেন্ড আমাদের হোল থেকে বেরোতে হবে দাঁড়াও কোন হোল না মানে আমি বললাম এই হোল টেন্ট পুরো টেন্ট

আর এটা কি ডুড আমার ঘুম পাচ্ছে ওকে গাইস সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি ফিরে আসছে হয়তো অত মুশকিল কাজ আমি কোনোদিনও করিনি মুশকিল কিন্তু বাহাদুরির কাজও বটে ওর কোনো আইডিয়া নেই যে এই হোলটা আমরাই বানিয়েছি তাই আমরা ওর ভিতরে যাবো আর ওকে সারপ্রাইজ দেব হোম সুইট হোম ওহ মাসাজ করে দাও জিমি আমি পেট নয় সবাই কোথায় ড্রিম

শুধু কিছু করতে চাইছিলাম আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত এটা হলো ক্যামেরা টেন আমরা শুতে যাচ্ছি গুড নাইট মাউন্টেনে উঠে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি আর আমরা সকাল চারটাই ফিরে এসেছিলাম এখন বিছানা থেকে বের হওয়া অসম্ভব লাগছে এটা শেষ দিন তুমি তৈরি জিমি কি প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে না হলে আমরা এখানে আটকে যাব দেখো আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরো একদিন থাকতে হবে এক মিনিট আমি ড্রেস পরছি জিমি উঠে পড়ো কি হলো এটা কি তোমার প্রথম সার্ভাইভাল ভিডিও হ্যাঁ ওরা টেন্ট থেকে বাইরে বের হচ্ছে না তারিক আমরা ওই প্লেনটা মিস করে ফেলবো অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে কিন্তু আমি মিস করব না আমরা ওটাকে মিস করব না আন্টার্কটিকার প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার আর তাই আমরা আমাদের টেন্টের একটা জিনিসও ফেলে রেখে যেতে পারি না তাই আমি ওদেরকে দিয়ে সব জিনিস এক জায়গায় করালাম তিন বলা পরে আমরা কিছু ফেলে রেখে যাব না তিন কিছু ফেলে রেখে যাব না কিন্তু ওরাও আমার মতো ক্লান্ত ছিল সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না আমার মধ্যে একদমই এনার্জি নেই ঠিক আছে ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে ও ওই তো গর্ত না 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 দারাও দারাও খাবো সেলুট সব অ্যান্টারকটিকানদের জন্য আজ দুঃখের দিন এইটুকু বরফে কিছুই হবে না ঠিক আছে আরো বরফ নিয়ে সবাইস 3 2 গুডবাই বাই হয় এখন আমার হৃদয়ে একটা গর্ত হয়ে গেছে আর বুম এবার আমরা বাড়ি ফিরতেই পারি বাড়ি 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 স্পিডে চলতে থাকলে প্লেন আসার আগেই আমরা আইস টু তে পৌঁছে যাব প্লেন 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 আন্টার্কটিকা নামে অ্যান্টার্কটিকা অ্যান্টার্কটিকা ঠিক এখানেই ওই রানওয়ে ঠিক আছে আমি প্লেনটা দেখতে পাচ্ছি শেষ মেশ আমরা বাড়ি যাচ্ছি তুমি তোমাদের জন্য গর্বিত আমরা আন্টার্কটিকাতে পঞ্চাশ ঘন্টা সার্ভেট করেছি